নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকে Sb Susmita চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি সুস্মিতা তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, চলো রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি প্রথমত 1 কাপের মতো নিয়ে নিয়েছি গুঁড়ো চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম পাটায় বেটে। তো এখানে নিয়ে নিয়েছি আমি আটা 1 কাপ। তো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, খাওয়ার সোডা, এখানে গুঁড়ো দুধ পাউডার, আমরা দুধ পাউডার বলে গুঁড়ো দুধ। তো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মিশ্রণটাকে। দেখতে পাচ্ছ কীভাবে নাড়াচাড়া করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি মিশানো হয়ে গেছে। তো এখানে আমি বড় সাইজের কাপ দিয়ে 1 কাপ দিয়ে দেব তেল। তো আজকের বিস্কিটটা আমি কোনো জল অ্যাড করবো না, তেল দিয়েই তৈরি করব। তাই আমি এখানে তেল দিয়ে ডোটাকে রেডি করে নিচ্ছি। চামচ দিয়ে কীভাবে মেখে নিচ্ছি তোমরা সবাই দেখে বুঝতে পারছো। তো এই ডোটাকে যতটা মাখানো যাবে ততটাই খেতে বিস্কিটটা অনেকটা দুর্দান্ত লাগে। প্লিজ বন্ধুরা, তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। তো যদি ভালো লাগে কমেন্টে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডোটা রেডি হয়ে গেছে, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। তো বিস্কুটগুলি আমি একটা শেপে তৈরি করে নেব। তো একটা শেপে তৈরি করে নেওয়ার জন্য সবগুলো যাতে এক সাইজ হয় তাই আমি একটা চামচ দিয়ে ব্যাটারটাকে হাতের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো বিস্কিটটা বানিয়ে নেওয়ার আগে এখানে আমি থালার মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি যাতে বিস্কুটগুলি উঠাতে অনেকটা ভালো হয়। তো তার আগে বিস্কিটটাকে একটা শেপ দেওয়ার আগে আমি হাতের মধ্যে ভালো মতো কষলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কীভাবে কষলিয়ে নিয়েছি, একটা শেপ দিয়ে দিয়েছি হাত দিয়ে। এভাবে আমি সব বিস্কুটগুলি রেডি করে নেব। তোমরা সবাই দেখে বুঝতে পারছো আমি সবগুলো বিস্কুট রেডি করা হয়ে গেছে। তো একটা ছোটো চামচের সাহায্যে মাঝখানে একটা ফোল্ড করে দেব। তো এই সবগুলো বিস্কুটের মধ্যে ফোল্ড করে দিয়ে এখানে আমি দিয়ে দেবো কিশমিশ। আমার কাছে কিশমিশ ছিল তাই আমি কিশমিশ দিয়ে দেবো। তোমাদের কাছে যদি বাদাম কিংবা কাজু থাকে তোমরা সেগুলিও দিতে পারো, বা না হলে কিশমিশ দিলে অনেকটা সুন্দর লাগবে দেখতে। তো দেখতে পাচ্ছ আমার বিস্কুটগুলো মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে আসলো। তো চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা অনেকক্ষণ সময় থেকে গরম করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে আমি থালাটা সুদ্ধা বসিয়ে দেবো। তো বিস্কুটগুলিকে এই কড়াইয়ের মধ্যে ভাপিয়ে নেব 20 থেকে 25 মিনিটের জন্য। তো বন্ধুরা, আমার 20 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার বিস্কুটগুলি রেডি হয়ে গেছে। যারা চায়ের সাথে বিস্কুট খেতে ভালোবাসো, যদি ঘরে না থাকে এইভাবে কম উপকরণ দিয়ে বাড়িতে তৈরি করে নিতে পারো। তো অনেকটা দুর্দান্ত লাগে খেতে। দেখতে পাচ্ছ আমার বিস্কুটগুলি রেডি হয়ে গেছে। তো ঠান্ডা হতে হতে অনেকটা শক্ত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ দেখতে কতটাই সুন্দর। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার, টাটা। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে বাই।